গত শনিবার তেইশ নভেম্বর লন্ডনে একটি হোটেলে ইউরোপ বাংলাদেশ ফেডারেশনের আয়োজনে আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ ও বিজনেস সাপোর্ট শীর্ষক এক নেটওয়ার্কিং ইভেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন। ফেডারেশনের প্রেসিডেন্ট ডক্টর ওয়ালি তাসারুদ্দিন এমবির সভাপতিত্বে ফাইন্যান্স ডিরেক্টর সামি সানাউল্লাহর পরিচালনায় স্বাগত জানান ম্যানেজিং ডিরেক্টর সেলিম শরীফ। আরও বক্তব্য রাখেন Scottish M P Faisal Hossain Chowdhury M B E, captain Moin Ahmed, barrister Lutfur Rahman. কমিউনিটির বিভিন্ন সেক্টরের বিশিষ্ট জন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিশিষ্ট ব্যক্তিত্বরা এতে উপস্থিত ছিলেন। অনেক সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের ইউকে কমিটির পক্ষে ছিলেন মিসবাহ জামাল, মানিক মিয়া, সাইদুর রহমান রেনু, শাহগীর বক্ত ফারুক, আব্দুল মুনিম জায়েদি ক্যারল, মোহাম্মদ ওহিদুদ্দিন, আতাহির খান প্রমুখ। London Bangla প্রেস ক্লাবের পক্ষে নবাবুদ্দিন, তাইসির মাহমুদ, আব্দুল সাত্তার, ডক্টর জাকি রেজওয়ানা, উর্মি মাঝার, ফারহান মাসুদ খান, আলাউর রহমান খান শাহিন, এনাম চৌধুরী, এম এ কাইয়ুম,
ফজলুল হক চৌধুরী মুরাদ।
সাই চৌধুরী সহ অনেক সাংবাদিকরা উপস্থিত ছিলেন। কমিউনিটির পক্ষে আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, তাদের মধ্যে অন্যতম কে এম আবু তাহের চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ফেডারেশন অব ইউরোপের প্রেসিডেন্ট ডক্টর ওয়ালিদ তাসারুদ্দিন এমবিই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের আহ্বান জানালে এলবি টোয়েন্টি ফোরের এক্সিকিউটিভ এডিটর শাহ রুকসানা হক তারিন প্রধান অতিথির কাছে প্রশ্ন রাখেন।
আম, আমার প্রশ্ন ছিল, আমরা এই যে এত ব্যবসা নিয়ে কথা বলছি এবং আজকে জেনে আমি খুবই আপ্লুত হলাম, এত এত বিজনেস ভেঞ্চার্স বাংলাদেশে যাচ্ছে এবং শিপ ব্রেকিং এর ক্ষেত্রে বাংলাদেশ এখন নাম্বার ওয়ানে চলে আসছে। কিন্তু এই শিপ ব্রেকিং এর মধ্যে আহ, যে শিশুরা জড়িত, এই কাজের মধ্যে আমরা জানি অনেক শিশু, অনেক কিশোর, অনেক মাইনর তারা জড়িত। আহ, তাদের সুরক্ষার জন্য আমরা কতটুকু চিন্তা ভাবনা করছি? আমাদের নতুন যে বিল্ডিংগুলো হচ্ছে, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা, আপনি কি আম, এই শিশু কিশোরদের নিরাপত্তার ব্যাপারে, তাদের কাজের ক্ষেত্রে কিভাবে সমতা রক্ষা করা যায় এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন? ধন্যবাদ।
যে আপনার শিশু কিশোরদের তো এমপ্লয় করা হয় না, যদি হয় that is illegal. এবং আমরা ইলিগাল কোনো শ্রম, অ্যাটলিস্ট আমি এখন যেহেতু শ্রমেও আছি, কোনো ইলিগাল শ্রমকে আমরা প্রোটেকশন দেব না। রাদার আমরা তাদেরকে ডিসকারেজ করব to employ this under age worker.